আজকে চলে এসেছে আপনাদের পছন্দের সব First Choice শোরুম থেকে। আজকে আমি কি যে দেখাবো, এত ভ্যারাইটি প্রোডাক্ট এক ভিডিওতে কভার করে দিব। ডিজাইন থাকবে অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। দেখেন একটা ডিজাইন, একটা তিনটা কালার আছে, এখানে আরেকটা ডিজাইন থাকবে। এগুলো অনেক সুন্দর কাটওয়ার্কের ডিজাইন, একদম ভালো কোয়ালিটি ফুল। যারা বাইরে বেড়াতে জন্য যেতে চাচ্ছেন, যেহেতু এখন সিজন বাইরে ট্রাভেল করা, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। এগুলো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। কোয়ালিটি থাকবে 100 100। কিছুটা শেরফা প্যাটার্নের অনেক সুন্দর সোয়েটারগুলো। ফার্স্ট আমি এই নতুনগুলো দিয়ে শুরু করছি। একদম ইউনিক মডেল, একদম সফটের মধ্যে থাকছে, ভেলভেট প্যাটার্নের, খুবই কোয়ালিটি ফুল। দেখেন ভিউয়ার্স, এগুলো নিউ মার্কেট থেকে গেলে আপনাদের অনেক টাকা লাগবে, বাট আমরা একটা অফার দিয়ে দেবো। হাতার মধ্যে দেখেন, এগুলো সম্পূর্ণ উল ফ্যাব্রিকের মধ্যে, এখানে অনেক সুন্দর কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। আর এই বাটনগুলো থাকবে খুবই কোয়ালিটি ফুল। এগুলোর দাম কত ভাইয়া?
মাত্র 850,
850 টাকা। যেগুলো 2-3 হাজার টাকা সেল হয়, সেগুলো আমরা দিচ্ছি মাত্র 850 টাকা।
850 টাকা।
আচ্ছা, এটা কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এটা কালার হবে চারটা,
চারটা কালার থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না।
চারটা কালার হবে।
ওয়াও, কালারটা দেখেন কত চমৎকার থাকছে, খুবই সুন্দর থাকছে কিন্তু।
এটা আরেকটা কালার,
ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, একদম ডিজাইনার কালেকশন কিন্তু, একদম ডিজাইনার কালেকশন, একটা থেকে একটা বেস্ট। এটা তো জাস্ট কথা না বলার মতো না, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর থাকবে। আরেকটা মডেল, ওয়াও, এটা আরো সুন্দর থাকছে। দেখেন অনেক সুন্দর দাবা প্যাটার্নের মধ্যে অনেক সুন্দর লতা পাতা জড়ানো কাজ করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা।
এটা 850,
আমাদের First Choice শোরুমে অ্যাভেলেবেল আছে, যেটা ঢাকা নিউ মার্কেটের পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অনে হোম ডেলিভারি করে থাকি। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে। এটা সুন্দর, দেখেন কম্বিনেশনটা কত চমৎকার থাকবে। এটার প্রাইসও সেম দিচ্ছি মাত্র কত ভাইয়া?
850,
850 টাকা। ওয়াও, এটাতে কালারটা দেখেন কত চমৎকার থাকবে, 850 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর শার্ট প্যাটার্নের মধ্যে, যারা শেরফা পছন্দ করে না তাদের জন্য হচ্ছে এটা খুবই চমৎকার ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি মাত্র
মাত্র 700 টাকা,
700 টাকা পেয়ে যাচ্ছেন। পিছনেও কিন্তু কাজ থাকবে, একদম মোটা ওল কাপড়, কনকনে শীতকেও নিবারণ করবে। এগুলো হচ্ছে ওভারকোট স্টাইলে, খুবই সুন্দর থাকবে কিন্তু। ওয়াও, এটা তো আরো চমৎকার থাকছে। মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের First Choice শোরুম থেকে।
700 টাকা।
ওয়াও, এটা কলারের মধ্যেও কিন্তু কাজটা থাকবে, দেখেন কলারের মধ্যেও কিন্তু যে দেখেন উলের কাজ থাকবে, খুবই সুন্দর থাকছে কিন্তু। এটা তো আরো সুন্দর থাকবে।
এটি 46, 44, 46 বডি বন্ধ করতে পারবেন, অনেক বড়, 44, 46 বডি বন্ধ করতে পারবেন এগুলো, বুঝছেন?
আচ্ছা, 46 পর্যন্ত বডি সাইজ থাকবে, হ্যাঁ করতে পারবেন, খুবই চমৎকার থাকছে।
এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর,
ওয়াও, এটা তো আরো সুন্দর ভাইয়া, এটা তো আরো চমৎকার থাকছে। এগুলোর দাম কেমন?
700 টাকা।
700 টাকা। এটা পিছনেও কিন্তু এই যে কাজ থাকবে, হাতের মধ্যেও কাজ থাকবে।
আমাদের এগুলো প্রায় 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার ডিজাইনগুলো।
এটা আরেকটা কালার,
ওয়াও, এই কালারটা দেখেন, জেড ব্লু কালারের মধ্যে, এটার প্রাইসও 700 টাকা পেয়ে যাচ্ছেন।
700 টাকা,
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন আমাদের First Choice শোরুমে, না হলে পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা কল করলে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে চলাকালীন যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। ওয়াও, এটা কাঠালি কালার, ফুল কম্বিনেশনটা দেখেন কত চমৎকার থাকবে। এটার প্রাইসও সেম দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা এত স্ট্যান্ডার্ড বলার মতো না। এটার প্রাইস দিচ্ছি কত? 700 টাকা পেয়ে যাচ্ছেন।
700 টাকা,
700 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার সোয়েটারগুলো, কার্টিগানগুলো 700 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, তাকায় আছে একদম।
মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার থাকছে। ও ভাইয়া তো সব বেস্ট অ্যান্ড বেস্ট কালার গুলো নিয়ে আসছে। এটা দেখেন কত সুন্দর থাকবে। ও রে, এটা তো অনেক সুন্দর থাকবে, ওভারকোট প্যাটার্নের থাকছে। এটার প্রাইস সেম দিচ্ছি 700 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা অনেক চমৎকার একটি কালার, এটার প্রাইস 700 টাকা। আমাদের দোকানে আসার ও।
আর একটা মাল দেখান, আরেকটা মাল দেখান।